Hello student, welcome our Apex Institute YouTube channel. তো দেখো, আজকে তোমাদের কাছে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক currentaffairs, তোমরা দেখতেই পাচ্ছ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের কিছু currentaffairs. এইভাবে প্রত্যেক মাসের সপ্তাহ ভিত্তিক currentaffairs তোমাদের কাছে আমরা হাজির করব, যাতে তোমরা সামনে যে সমস্ত WBP, KP, SSC GD, PSC panchayat, PSC miscellaneous, ঠিক আছে, যে সমস্ত পরীক্ষাগুলো আছে তোমরা সেগুলোতে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কমন পাও। তো চলো কোশ্চেনে যাওয়া যাক। দেখো, প্রথম দেখো, অস্ট্রেলিয়ান ওপেন 2024 পুরুষদের একক শিরোপা জিতেছে জানিক সিনার। তাহলে এখান থেকে তোমাকে মনে রাখতে হবে অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর পুরুষের, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেগুলো রিসেন্ট ঘটছে বা রিসেন্ট যেগুলো ঘটনাগুলো সেগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে অস্ট্রেলিয়ান ওপেন 2024 পুরুষদের একক শিরোপা জিতেছে কে? জানিক সিনার। এই জানিক সিনার কোথাকার? না ইনি হচ্ছেন মেলবোর্নের বাসিন্দা, ঠিক আছে। 2 নম্বর দেখো, অস্ট্রেলিয়ান ওপেন 2024 মহিলাদের একক শিরোপা জিতেছেন কে? আরিনা সাবিলেনকা, আরিনা সাবিলেনকা, ঠিক আছে। তাহলে এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে। পুরুষদের মধ্যে কে? জানিক সিনার, আর মহিলাদেরকে আরিনা সাবিলেনকা। এরা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন 2024-এ যেটা হলো। 3 নম্বর দেখো, কলিঙ্গা সুপার কাপ 2024 জয় করেছে কি? East Bengal. Kalinga super cup 2024 এখানে ইস্ট বেঙ্গল জয়ী হয়েছে, হারিয়েছে কাকে? হারিয়েছে উড়িষ্যাকে। কেমন, এটা মনে রাখতে হবে। ইস্ট বেঙ্গল জিতেছে কাকে হারিয়ে? না উড়িষ্যাকে হারিয়ে ইস্ট বেঙ্গল জিতেছে। এটা আসতে পারে, যেমন কলিঙ্গ সুপার কাপ 2024 কোন টিম বিজয়ী? ইস্ট বেঙ্গল। আর কোনটা রানার্স আপ? উড়িষ্যা। এবার দেখো 4 নম্বর দেখো, উড়িষ্যার প্রধানমন্ত্রী সম্প্রতি তালাবিরা তাপবিদ্যুৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। তাহলে উড়িষ্যায় প্রধানমন্ত্রী সম্প্রতি তালাবিরা তাপবিদ্যুৎ, তাহলে এইখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে দেখো, এই যে তালাবিরা তাপবিদ্যুৎ কোথায় হলো? উড়িষ্যার। উড়িষ্যার কোথায়? না মনে রাখতে হবে উড়িষ্যার সম্বলপুর। উড়িষ্যার সম্বলপুরে প্রধানমন্ত্রী তালাবিরা তাপবিদ্যুৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। তাহলে তাপবিদ্যুৎ কি? তালাবিরা তাপবিদ্যুৎ, ঠিক আছে। আচ্ছা, এইখান থেকে দেখো একটা স্ট্যাটিক জিকে তোমাদের এখান থেকে বলে দিই, যে ধরো তোমাকে দিল সর্ববৃহৎ, ভারতের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটা? সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? না হচ্ছে এটা মনে রাখবে বিন্ধ্যাচল, NDHYACHL, Vindhyachal কোথায় না মধ্যপ্রদেশ। এটা কিন্তু একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন আসতেই পারে তোমাদের কাছে, ঠিক আছে। তাহলে সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটা? বিন্ধ্যাচল, লোকেটেড কোথায় না মধ্যপ্রদেশ। নেক্সট দেখো, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? 2রা ফেব্রুয়ারি। এই যে ডেটগুলো প্রত্যেক মাসের কিছু ইম্পর্টেন্ট তারিখ যেগুলো তোমাদের মনে রাখতে হবে পরীক্ষায় আসার মতো। তাহলে এটা দেখো, বিশ্ব জলাভূমি দিবস, বিশ্ব জলাভূমি দিবস কোথায় কবে পালন করা হয় না 2রা ফেব্রুয়ারি, ঠিক আছে। আচ্ছা, এইখান থেকেই দেখো আবার প্রশ্ন আসতে পারে যে বিশ্ব জলাভূমি দিবসের তোমার এবারের থিম কি ছিল না wetland and human wellbeing. এর অর্থ কি? জলাভূমি এবং মানব কল্যাণ। ওয়েটল্যান্ড মানে হচ্ছে জলাভূমি, সরি, জলাভূমি এবং মানব কল্যাণ, বাংলা এলে এটা আসবে, ঠিক আছে। তাহলে বিশ্ব জলাভূমি দিবসের এবারে থিম ছিল ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিং, অর্থাৎ জলভূমি এবং মানব কল্যাণ। এগুলো আমরা লিখে রাখবে, মনে রাখার চেষ্টা করবে। 7 নম্বর দেখো, ভারতীয় নৌবাহিনী ইয়ার অফ নেভাল সিভিলিয়ানস হিসাবে ঘোষণা করেছে 2024 সালকে। তাহলে ইয়ার অফ নেভাল সিভিলিয়ান হিসাবে ঘোষণা করেছে ভারতীয় নৌবাহিনী কোন সালকে না 2024 সালকে। এগুলো ছোট ছোট currentaffairs, এগুলো মনে রাখবে, এগুলো আসতে পারে, ঠিক আছে। 8 নম্বর দেখো, লালকৃষ্ণ আদবানি 2024-এ সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পেলেন। তাহলে 2024-এ ভারতরত্ন কে পেলেন? লালকৃষ্ণ আদবানি, ঠিক আছে। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের পরীক্ষায়, তোমরা পরীক্ষা দিতে গেলেই দেখতে পাবে এই ধরনের কোশ্চেন কিন্তু তোমরা পাবে। আর এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে সিরিজগুলো আনা হচ্ছে, প্রত্যেকটা currentaffairs তোমরা দেখবে, যেগুলো মনে হবে নোট করার নোট করে নেবে। এইভাবে প্রত্যেক সপ্তাহ ভিত্তিক currentaffairs তোমাদের কাছে তুলে ধরবো। 9 নাম্বার দেখো, গুজরাটের সুরাট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে। সুরাট বিমানবন্দর রিসেন্ট আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ঘোষিত হলো। তাহলে কোনটি? সুরাট বিমানবন্দর, very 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 important, মনে রাখতে হবে। আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে আর একটি নাম সংযোজিত হলো কি? সুরাট বিমানবন্দর, কোথায়? গুজরাটের। নেক্সট দেখো, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান পদে পুনর্নিযুক্ত হলেন জয় শাহ। এগুলো তোমরা জানো, এখানে হচ্ছে পুনর্নিযুক্ত, অর্থাৎ আবার তিনি দায়িত্বভার পেলেন। চলো 11, ট্রাইয়ের চেয়ারম্যান নিযুক্ত হলেন অনিল কুমার লাহুতি। এই কে নিয়োগ হচ্ছে, নিয়োগ সংক্রান্ত কিছু প্রশ্ন তোমাদের আসতে পারে। ট্রাই এর পুরো কথা কি না বলো টেলিকম, তারপরে বলো রেগুলেটরি Authority of India, Authority of India, ঠিক আছে। তাহলে Telecom Regulatory Authority of India এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন কে? অনিল কুমার লাহোতি। এইগুলো কিন্তু মনে রাখবে, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বারবার বলে দিচ্ছি, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইগুলো পরীক্ষায় আসে। নতুন যেগুলো নিয়োগ হচ্ছে সেগুলোর দিকে একটু নজর দেবে। 12 কি বলেছে দেখো, উত্তরাখণ্ড রাজ্য স্মার্ট পুলিশিং এর অধীনে স্বভারসাম্য বৈদ্যুতিক স্কুটার চালু করলো। এই যে স্বভারসাম্য বৈদ্যুতিক স্কুটার কে চালু করলো? না উত্তরাখণ্ড রাজ্য স্মার্ট পুলিশিং এর অধীনে এই স্কুটার চালু করেছে উত্তরাখণ্ডে, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতীয় বিমান বাহিনী বায়ুশক্তি 24 এর অনুশীলন করবে জয়সালমীরে। তাহলে এইখান থেকে এমন প্রশ্ন, ভারতীয় বিমান বাহিনী বায়ুশক্তি 24 এর অনুশীলন কোথায় হবে? জয়সালমীরে। বা এটা বলতে পারে ভারতীয় বিমান বাহিনী জয়সালমীরে কোনটি এবারে অনুশীলন হবে? চারটে অপশন দিল, তোমাকে মনে রাখতে হবে বায়ুশক্তি 24, বায়ুশক্তি 24, ঠিক আছে। এবার দেখো, ফিল্মফেয়ার 2024-এ সেরা জনপ্রিয় চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে 12th fail চলচ্চিত্রটি। 12, এই যে ফিল্মফেয়ার এই যে 2024-এ হয়ে গেল, এটা হচ্ছে 69th, 69তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। এটাও আসতে পারে, কততম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড মানে হলো, এটা হচ্ছে তোমার 69th, অর্থাৎ 69তম ফিল্মফেয়ার পুরস্কার হলো। তো ফিল্মফেয়ার পুরস্কারে 2024-এর সেরা জনপ্রিয় চলচ্চিত্র কোনটি? না সেরা জনপ্রিয় চলচ্চিত্র 12 ফেল চলচ্চিত্রটি। Very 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 VVVI important, ঠিক আছে। ফিল্মফেয়ার পুরস্কার 2024-এ 15 নাম্বার সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন কে? রণবীর কাপুর। তাহলে এখান থেকে দেখো, সেরা অভিনেতা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা অভিনেতা রণবীর কাপুর কোন সিনেমার জন্য? অ্যানিমেল সিনেমার জন্য। অ্যানিমেল সিনেমাটির জন্য রণবীর কাপুর সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, ইম্পিয়ার পুরস্কার 2024-এ অভিনেত্রী পুরস্কার পেয়েছে আলিয়া ভাট। রকি আওয়ার রানী চলচ্চিত্রের জন্য তোমার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সেরা অভিনেত্রী পুরস্কৃত হয়েছে কে? আলিয়া ভাট। তাহলে এটা মনে রাখতে হবে, সেরা অভিনেত্রী কি? আলিয়া ভাট। সেরা অভিনেতা হচ্ছে, দেখো সেরা অভিনেতা কে হলো দেখে নাও, রণবীর কাপুর অ্যানিমেল চরিত্রের জন্য, আর সেরা অভিনেত্রী হলো আলিয়া ভাট রকি আওয়ার রানী চলচ্চিত্রের জন্য। নেক্সট দেখো, ভারত ও সৌদি আরবের সেনাবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া সাদা তানসিক শুরু হবে কোথায়? রাজস্থানে। তাহলে এই যে সাদা তানসিক, এটি কাদের মধ্যে? না ভারত আর সৌদি আরবের মধ্যে কোথায় সংগঠিত হবে? না রাজস্থানে। বিভিন্নভাবে প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। ফিল্মফেয়ার দেখো, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024-এর আয়োজন করা হয়েছিল কোথায়? গুজরাটে। তাহলে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবারে কততম? 69। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গুজরাটে। ঠিক আছে, এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট দেখো 19 নম্বরে, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা সুবেদার, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা সুবেদার কে? প্রীতি রাজক। প্রীতি রাজক হচ্ছে কি না ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা সুবেদার। ঠিক আছে, 20 নম্বর দেখো, 2024 সালের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে যে মিনিস্ট্রি অফ কালচার ট্রাভেল প্রথম পুরস্কার পেয়েছে, তাহলে মিনিস্ট্রি অফ কালচারের প্রথম পুরস্কার পেয়েছে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে, এটা মনে রাখবে 2024-এ। ঠিক আছে, নেক্সট দেখো, ভারতের তুষার চিতা অর্থাৎ স্নো লেপার্ড যেটা বলা হয়, শুমারি অনুসারে বর্তমানে ভারতে মোট তুষার চিতার সংখ্যা হচ্ছে 718টি। এইটা মনে রাখতে হবে তোমাদের, 718টি। ঠিক আছে, তাহলে এখনো অবধি স্নো লেপার্ডের সংখ্যা কতগুলো আছে? 718টি। নেক্সট দেখো, ভারত 2024-25 সালের জন্য ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় মারাঠা মিলিটারি ল্যান্ডস্কেপ কে মনোনীত করেছে? মারাঠা মিলিটারি ল্যান্ডস্কেপ কে মনোনীত করেছে কি 2024-25 সালের ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায়। নেক্সট দেখো, বিশ্ব ক্যান্সার দিবস 4 ফেব্রুয়ারি, এটা তোমরা জানো অনেকেই, এটা স্ট্যাটিক জিকের মধ্যে আসে ডে গুলো। তো 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস বহু পরীক্ষায় এসেছে, আসছে এবং আসবেও। বিশ্ব ক্যান্সার দিবসে এবার থিম কি ছিল? Together we challenge those in power. এটা মনে রাখতে হবে, together we challenge those in power. ঠিক আছে, 25 দেখো, আসন্ন 2024 প্যারিস অলিম্পিক গেমসের জন্য মশাল বাহক হিসেবে নির্বাচিত হয়েছে অভিনব বিন্দ্রা, অর্থাৎ ভারত থেকে। ঠিক আছে, ভারত থেকে কে নির্বাচিত হয়েছেন? অভিনব বিন্দ্রা। কিসের জন্য না অলিম্পিক শুরুতে যে মশাল বাহক, সেই মশাল বাহক হিসাবে অভিনব বিন্দ্রাকে কিন্তু নির্বাচিত করা হয়েছে। 26 দেখো, Uniform Civil Code bill pass করার জন্য প্রথম রাজ্যে পরিণত হয়েছে কি? উত্তরাখণ্ড। ইউনিফর্ম সিভিল কোড, এই ইউনিফর্ম সিভিল কোডটি হলো ভারতের নাগরিকদের ব্যক্তিগত আইন প্রণয়ন ও প্রয়োগ করার একটি প্রস্তাব, যা সকল নাগরিকের উপর তাদের ধর্ম নির্বিশেষে সমানভাবে প্রযোজ্য। সেই ইউনিফর্ম সিভিল কোড এই বিল পাস করার জন্য প্রথম রাজ্য হয়েছে কোনটি? উত্তরাখণ্ড। মানে এইটাই কোথায় হয়েছে? প্রথম শুরু হলো উত্তরাখণ্ড। 27 দেখো, দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন পাচ্ছেন PV Narasimha Rao, Chaudhary Charan Singh, doctor MS Swaminathan. তাহলে এদের নামগুলো তোমাকে মনে রাখতে হবে, যে কোনো একটা অপশান কিন্তু অপশানে দিয়ে দিতে পারে, সুতরাং তিনটে নামই তোমরা মনে রাখবে। ঠিক আছে, 28 দেখো, উত্তরাখণ্ড হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি শপথ নিয়েছেন কে? ঋতু বাহারি। তাহলে উত্তরাখণ্ড হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন কে? ঋতু বাহারি। ঠিক আছে, এইগুলো মনে রাখবে। 29 দেখো, ডক্টর MS স্বামীনাথনকে ভারতরত্ন দেওয়া হয়েছে, তিনি কৃষিক্ষেত্রে বিখ্যাত ব্যক্তি ছিলেন। তাহলে স্বামীনাথন ইনি কৃষিক্ষেত্রে একটি বিপ্লবের সৃষ্টি করেছিলেন, এটা আমরা প্রত্যেকেই জানি, তাকে ভারতরত্ন দেওয়া হয়েছে। নেক্সট দেখো, ভারত ও বাংলাদেশকে সাফ অনূর্ধ্ব 19 মহিলা চ্যাম্পিয়নশিপের যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে। সাফ যেটা বলে সাফ অনূর্ধ্ব 19 মহিলা চ্যাম্পিয়নশিপের যৌথ চ্যাম্পিয়ন কে হলো? ভারত ও বাংলাদেশ। এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো মনে রাখার চেষ্টা করবে, দরকার হলে খাতায় নোট ডাউন করবে। নেক্সট দেখো, 7তম ভারত মহাসাগর সম্মেলন অস্ট্রেলিয়ায় আয়োজিত হবে। আচ্ছা, ভারত মহাসাগর সম্মেলন কততম? 7তম, কোথায় আয়োজিত হচ্ছে? অস্ট্রেলিয়ায়। নেক্সট দেখো, ন্যাশনাল রেসলিং চ্যাম্পিয়নশিপ 2024-এ স্বর্ণপদক জিতেছেন কেন? Vinesh Phogat. Vinesh Phogat national wrestling championship 2024-এ স্বর্ণপদক এনেছেন কে? ভিনেশ ফোফাট। নেক্সট দেখো, ডক্টর MS স্বামীনাথনকে বলা হয় father of Indian green revolution. একটু আগে আমি বললাম যে সবুজ বিপ্লবে তিনি একটা নতুন অধ্যায় এনেছিলেন, তাই জন্য ফাদার অফ স্বামীনাথনকে বলা হয় father of Indian green revolution. ঠিক আছে, তো আজ দেখো, আজকে এই 33টা কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এটি হচ্ছে তোমার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের 33টি কোশ্চেন। এইভাবে second week, third week, fourth week, প্রত্যেক মাসের প্রত্যেক সপ্তাহের কিছু কিছু কোশ্চেন তোমাদের কাছে তুলে ধরবো, যাতে তোমরা সামনের পরীক্ষাগুলোই উপকৃত হও। এবং আশা করব তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি মন দিয়ে করো বা খাতায় নোট ডাউন করো, তাহলে তোমরা কিন্তু অনায়াসেই এগুলো কমন পাবে। ঠিক আছে, তো আমাদের টেলিগ্রামের লিঙ্ক আমরা দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে এই পিডিএফগুলো তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো। তো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আরও তথ্য টেলিগ্রাম চ্যানেলে আমরা তুলে ধরবো, যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সমস্ত আপকামিং পরীক্ষার খুঁটিনাটি সেখানে আমরা তুলে ধরবো। এবং প্রত্যেকটি পিডিএফ আমাদের যে জিকের মহাসিরিজ শুরু হয়েছে, সপ্তাহে 5টি করে 30টি করে কোশ্চেন তোমরা পাবে, যেগুলো একদম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এবং আমরা আরও যা যা করাবো প্রত্যেকটার পিডিএফ তোমরা এখান থেকে পাবে। তো আমরা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিও। Thank you.